আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, এই যে আমি আজকে ডাল রান্না করব। তো ডাল রান্না করার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। তো ডাল রান্না তো সবাই করতে পারে, বাংলার এমন কোনো রাঁধুনি নাই যারা ডাল রান্না করতে পারে না। আমিও যেমন আমার মতো করে পারি, তাই কিছু দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার ডাল রান্নাটার। এই যে আমি যেখানে পানি ফুটতে ছিল, আমি ডাল রান্নাটার কথা এখন আপনাদেরকে বলি। এই পানিটা আমি আগে আমার প্যানে বসিয়ে দিয়েছি। পানিটা প্রায় দু থেকে তিন মিনিট আমি জাল দেওয়ার পর পানিটা যখন ফুটেছে এবং ডালটা আমি ধুয়ে রাখছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। তারপর যা ডালটা ধুয়ে আমি এই যে গরম বলক ওঠা পানিতে দিয়ে দিলাম, আপনারা তো দেখতেই পারলেন। তারপর এই যে এখন আমি পেঁয়াজ মরিচটি দিচ্ছি। এই যে এখন আমি লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি জাল কমিয়ে দিলাম। এই যে এখন ডালটি যখন একটু জাল হয়ে গেছে তখন আমি হলুদটি দিয়ে দিলাম। এখন একটুখানি আমি সরিষার তেল দিয়ে দিব, তিন চার ফোঁটা দিয়ে আমি ঢেকে দিব। এখানে ট্রিক্সটা হলো এই তেলটুকু সামান্য দিলাম, দিয়ে ঢেকে দিব। তার মানে জালটার মানে ডালটার বল উতলাই পড়ে যাবে না। এই তো এখন আমার ডালটি এই গরম পানি দেওয়াতে খুব দ্রুত ডালটি আমার ফুটে গেছে। এই যে প্রায় চার পাঁচ মিনিট পরে ডালটি আমার ফুটে গেছে। এখন ডালটি আমি সুন্দর করে ঘুটে নিব। ডালটি এখন আমি একটু ঘুটে নিচ্ছি। এই ডালটি হয় কি, যখন পেঁয়াজ মরিচ লবণটি আমি দিলাম, তারপরে একটুখানি জাল হওয়ার পর হলুদটি দিলে ডালের কালারটি খুব সুন্দর আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডালের কালারটি কত সুন্দর আসছে। তারপরে এখন আমি ডালটি বাগার দিব। এখানে একটা ট্রিক্স আছে। এই যে আমি এখানে রসুন, তেজপাতা, পেঁয়াজ দিয়েছি। তারপরে এগুলি একটু লাল হলে আমি পাঁচফোড়ন, যেটাকে রাঁধুনি পাঁচফোড়ন বলে, ওটি দিয়ে ডালটা বাগার দিয়ে দিব। তবে ডালটি যখন আমি বাগার দেবো, অল্প ডাল ঢেলে দিয়ে আমি ডালটা ঢেকে দিব। তারপরে ঢাকনাটা খুলে আমি পুরো ডালটি দিয়ে দিব। তাতে অল্প ডাল দিয়ে ঢেকে সঙ্গে সঙ্গে দিলে, এই যে এখন আমি রাঁধুনি পাঁচ মশলাটা দিয়ে এটা যখন একটু জাল হয়ে যাবে, ফুটে যাবে, ডালটি দেওয়ার পর ঢেকে দিব সামান্য একটু ডাল দিয়ে, কারণ তখন ডালের সেন্টটা ওর মধ্যেই থেকে যাবে। সব ডাল একসঙ্গে দিতে গেলে সেন্টটা উড়ে চলে যায়, ডাল ডালটার ওই ঘ্রাণটা, ডালের যে একটা সুন্দর ঘ্রাণ থাকে ওইটা থাকে না। যার জন্য অল্প ডাল দিয়েই আমি ডালটা ঢাকনা দিয়ে ডালটা ঢেকে দিব। তারপর আমি ঢাকনাটা খুলে আবার পুরো ডালটাই ওর মধ্যে দিয়ে দিব প্যানের মধ্যে। এই যে আমি ঢেকে দিলাম।
এই যে এখন ঢাকনা খুলে সম্পূর্ণ ডালটি আবার ডালের মধ্যে আমি ঢেলে দিলাম, এই প্যানের মধ্যে। বাস, জালটি বন্ধ করে দিলাম। এভাবে ডাল রান্না করলে ডালটি খেতে অনেক যেমন সুস্বাদু হয়, সুন্দর একটা, এত সুন্দর একটা ঘ্রাণ থাকে। তো এক একজনের ডাল রান্না তো এক এক রকম। যেমন আমার বাসায় আমার হেল্পিং হ্যান্ড নাহারের মা, ও যখন আমার বাসায় আমাকে কাজের ব্যাপারে হেল্প করতো, মাঝে মধ্যে আমার দেখা যেত যে ভাত, তরকারি, সবজি, ডাল যাই বাঁচতো ওকে আমি দিয়ে দিতাম। তো ও আমাকে এসে মাঝে মধ্যে বলতো যে খালাম্মা, আপনার তরকারি টরকারি ডাল নিয়ে গেলে বাসায় আমার বাচ্চারা আগে বলে কি নানুর ডাল দাও, নানুর ডাল দাও। তা আমি বলি কেন? তো ওরা বলে নানুর ডালটি খেতে অনেক ঘ্রাণ, খুব মজা লাগে নানুর ডালটি খেতে, আগে নানুর ডাল দাও, আপনার ডালটা নিয়ে কারাকারি লেগে যায়। তাই বললাম ঠিক আছে, মাঝে মধ্যে বেশি করে ডাল নিয়ে যাবি। তাই আর কি বললাম যে আমার সাহেব, আমার বাচ্চারাও মোটামুটি বলে যে আম্মু তোমার ডালটা খেতে মজা লাগে। তো যাই হোক, ডাল তো সবাই রাঁধতে পারে, সবারটাই মজা লাগে, আমি আমারটা দেখালাম। তো আপনারা এভাবে আমারটা ইচ্ছা করলেই আপনারা ফলো করে রাঁধতে পারেন, দেখবেন কেমন লাগে এবং তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগে। ভাই বোনরা, এই যে আমার ডালের লাস্ট লুক এটা। আপনারা আমাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।